যেহেতু আলুটা চুরি না, মশলাও চুরি না, তাতে ঝোলটাও চুরি না, ওই এক টুকরা আলু আর একটু ঝোল দেন, আমি একটু মেখে মেখে খাই।
ঠিক আছে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করলা তুমি?
হুজুর এটা দিয়ে দেন।
না থাক থাক, গড়াইয়ে পড়লে খাওয়া যায় যাচ্ছে, অসুবিধা নাই।
কি চুরির জিনিস গড়ায় পড়লে খাওয়া যায় যাচ্ছে?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনার কাছে যাইতেছিলাম।
কি ব্যাপার শামীম সাহেব,
আসলে আমি তো সচরাচর আপনার দাওয়াত দিতে পারি না, তো চিন্তা করলাম যে আজকে আপনি একটু দাওয়াত দেবো।
দাওয়াত দিবেন আজকে?
না না, আগামীকাল দুপুরবেলা।
আগামীকাল দুপুরবেলা?
জি, আপনি আমার বাইক।
দাঁড়ান দাঁড়ান, আগামীকাল দুপুরবেলা কে জানি কইছিল। ও না, ওটা শুক্রবারে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, কাল দুপুরে তো চলে আসবো।
জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
যান। ওয়ালাইকুম আসসালাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো আছেন?
খুব ভালো লাগছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ। এই ভর দুপুরে কই যান?
আর ওই শামীম আছে না, হঠাৎ করে গতকালকে দাওয়াত দিল, আজকে দুপুরে তার বাড়িতে ভাত খাইতে হবে, তো আর না করতে পারি না, ওইখানে যাচ্ছি আর কি।
জি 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 যান, তবে স্বামী মানুষ হিসেবে ভালো না, বুঝছেন?
তা তো আর আমি জানি না।
একটু অসুবিধা আছে স্যার। না, দাওয়াত যখন দিছে খাইয়েই আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, একটু ভেজাল আছে ওর, বুঝছেন না? যান যান যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মা গো মা, রান্নাটা এত দেরি হয়ে গেছে, হুজুর না জানি কোন সময় এসে পড়ে। আসে নাকি? আই কই গো তুমি? আরে তরকারিটা নিয়ে আসো না, হুজুর আইসা পড়লে কি তরকারিটা আনবা?
আরে আইতাছি তো। উফ রে কি গরম রে বাবা রে বাবা।
দেখো ফালাই দিও না,
হ্যাঁ, পানিগুলি ঢেলে রেখে বেচারা আইলে যেন আটটা ধুয়ে খাওয়া শুরু করতে পারে।
পানি দাও। হ হুজুরে ভালো করে বুঝাই কইছো তো,
বুঝাইয়া কইছি আর কি, দাওয়াত দিছি, বুঝাইছি ওইভাবে আর কি।
সবকিছু খুললে কও নাই
কইছি যে আমার বাড়িতে আইবেন, চারটা ডাল ভাত খেয়ে আসবেন, এই আর কি।
তো? কেমনে কি করছো, কেমনে জোগাড় যন্ত্র করছো এটা কইবা না?
না না, কেমনে যোগাযোগ করছে এটি কিছু কই নাই, কইলে তার আইব না, আইলে কমো, এর লেগে চিন্তা করে রাখছি। ওই তো চলে আইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন আপনারা? আমার একটু দেরি হয়ে গেছে। জি
না না ঠিক আছে বসেন হুজুর।
জি বস বস। ইয়া জি একটু সরাই দাও।
আলহামদুলিল্লাহ। একটু হাতটা ধুয়ে নেব।
জি
আহ,
হুজুর বিসমিল্লাহ বিল্লাহ শুরু করেন।
বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি নিয়ে খাচ্ছি, অসুবিধা নাই, টেনশন করেন না। এটা কিসের ভর্তা?
শশীর ভর্তা,
আর শাকটা মামনি?
কলমি শাক
কলমি শাক, ভালো জিনিস। বিসমিল্লাহ রহমান রহিম। বাহ, শাকটা খুব মজা হয়েছে তো। দেখি ভর্তাটা কেমন। বাহ, দুটোটাই মজা। যাক, কি ব্যাপার, দাওয়াত দিয়েছেন, খালি ভর্তা এই শাক দিয়ে ভাত খাওয়াবেন, মাছ মাংস কোথায়?
আছে তো, মুরগি আছে, এই যে নেন।
আরে এই তুমি কি করতেছো, পাগল হয়ে গেছো?
কি?
জানো না তুমি দরকার নাই সব দেওয়ার।
আপনি এটা কি করলেন? মামুনি আমাকে একটু মাংস দিচ্ছে, আপনি মানা করলেন কেন? আরে আপনি আমাকে দাওয়াত করছেন, আজকে আমার চেয়ারম্যানের বাড়িতে দাওয়াত ছিল, আমি ওটা ক্যান্সেল করছি। আপনি গরিব মানুষদের আপনারটা কবুল করলাম, কারণ আপনি তো সবসময় খাওয়াইতে পারবেন না। আজকে হয়তো জোগাড় করছেন, আরেকদিন নাও করতে পারেন। মামুনি একটু মাংস দিতে চাইছে, আপনি না করলেন কেন?
না মানে আসলে হয়েছে কি হুজুর, ওই যে আমি তো গরিব মানুষ, দিন আনতে দিন খাই। আসলে মুরগিটা আসলে আমার কিনা না, ওইটা হচ্ছে চুরি করা জিনিস। আমি চাই নাই যে চুরি করা জিনিস আপনারা খাওয়াই, ওইটা আপনার জন্য হারাম হয়ে যাবে, এই কারণে আপনারা দিতে না করছি।
কি বললেন? চোরা মুরগি? না না না, চুরি মুরগি খাওয়া হারাম, এটা আমি খাইতে পারবো না। ঠিক আছে, আমি শাকার ভর্তা দিয়ে খাই, কেমন? ভালোই তো লাগতেছে। একটা কথা বলি, মুরগিটা আপনি চুরি করছেন তাই না? কিন্তু আলুটা তো ঘরের, ঝোলটা ময় মশলা সবই তো ঘরের তাই না?
হ্যাঁ
ওগুলা তো চুরি না, শুধু মুরগিটা চুরি করছেন। এক কাজ করেন, আসলে শুকনা ভাত কতক্ষণ গেলা যায়, গলা ভাজা গেছে, যেহেতু আলুটা চুরি না, মশলাও চুরি না, তাতে ঝোলটাও চুরি না, ওই এক টুকরা আলু আর একটু ঝোল দেন, আমি একটু মেখে মেখে খাই।
ঠিক আছে দিতেছি।
আরে হ্যাঁ, এটা কি করলা তুমি? আরে এটা কি করলা? তোমার কইছিলাম না একটু সাবধানে দিবা, দেখছি মাছ কি হয়ে গেল।
হুজুর এটা দিয়ে দেন।
না থাক থাক, শুনেন, মামুনি তার দেখে দেয় নেই, ঝোল আর আলু দেওয়ার সময় গড়াইয়ে এটা পড়ে গেছে, এটা খাওয়া যায়।
কি চুরির জিনিস গড়ায় পড়লে খাওয়া যায় আছে?
হ্যাঁ, গড়াইয়ে পড়লে খাওয়া যায় যাচ্ছে, অসুবিধা নেই,
তাহলে খাওয়া যাক।
এতে মনে হয় কোনো গুণা হবে না। বিসমিল্লাহ।